হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আর রাইসোনাও ভালো আছে, সুস্থ আছে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করি।
Good morning.
Good morning. Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার চুলটা কি বাজেভাবে বাঁধা, যাই হোক ইগনোর করো।
হ্যাঁ,
সকালবেলা জাস্ট উঠলাম ঘুম থেকে। আর আজকে হচ্ছে
তোমার birthday.
হ্যাঁ, আজকে হচ্ছে আমার খুবই স্পেশাল একটা দিন। আমাদের মেয়ে রায় শোনার জন্য এবছরে আমার জন্মদিনটা খুবই স্পেশাল, মানে আরও বেশি স্পেশাল করে তুলেছে। কারণ আমি মানে মা হওয়ার পরে আমার এটা প্রথম জন্মদিন, তো একটু আলাদা রকমের অনুভূতি লাগছে। তো আজকের গোটা দিনে কি করছি না করছি একটু একটু করে সবটাই শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। আর এই যে মায়ের বাড়িতেই তো আছি, এই বাড়িতেই হবে যা করার, কিছুই না সেমন। Thank you. এটা যেন কালকে রাত্রেবেলা দেওয়ার কথা ছিল, আমাকে রাত্রেবেলা দেয়নি, আজকে দিচ্ছে।
ঘুমিয়ে পড়েছি কালকে।
হ্যাঁ না, আমাকে বলছিল দেবো।
আরে ঘুমিয়ে পড়েছিলাম কালকে।
মা কালকে রাত্রি 12টার সময় উইশ করেছে। আর রঞ্জন তো মানে কালকে জার্নি করে এসেছে, তো ওই জন্য ঘুমিয়ে পড়েছিল, আমি আর ডাকিনি।
কেন কালকে 1:30টার সময় উইশ করিনি আমি?
হ্যাঁ পরে উইশ করেছে, মানে আমি রাইকে খাওয়াতে উঠেছিলাম, ও উঠে পড়েছিল, কারেন্ট গেছিলো দেখে, তখন আমাকে উইশ করেছিল, বলছিল ক্যাডবেরিটা এনে দেবো, আমি বলছি না থাক কালকেই দিল, তাই এখন আবার দিল। যাই হোক আমি এখন খাবো না। মায়ের বাড়ি এই টেবিলটা একটু পরিষ্কার করে দিলাম, একটু নোংরা হয়েছিল, ব্যাস এই। আর আজকে না মানে জন্মদিন তো বটে, বাট শনিবার পড়ে গেছে আর আমরা নিরামিষ খাচ্ছি শনিবার করে। আগে তো খেতাম নাই, মানে বেশ কিছুদিন হলো কন্টিনিউ করছি নিরামিষ খাওয়া। মা তো খেত আগেই, তো আজকে জন্মদিন তবুও নিরামিষই থাকবে। চলো ব্লগে অল্প অল্প করে তো শেয়ার করবো, দেখতেই পাবে। মনে হলো আরও অল্প হয়ে গেলাম।
birthday গার্ল, birthday গার্ল কি খাচ্ছে দেখি।
জন্মদিনে আমার সকালের ব্রেকফাস্ট দেখো, সাবু, দুধ, হ্যাঁ দুধ কলা সাবু। এখন এই মানে ব্রেস্ট ফিডিং করাই তো, তো ডাক্তার বলেছিল সাবু খেতে।
আরেকজন এই যে যে ঘরে ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে একা একাই বেচারি ঘুমিয়ে পড়েছে খেলতে খেলতে। আমার মেয়েটা এত লক্ষ্মী হয়ে গেছে। রায়সোনা ঘুমোচ্ছিল, এই ফাঁকে হচ্ছে আমরা একটু বেরিয়েছিলাম। আর তার আগে রঞ্জন গেছিলো বাজারে, ও বাজার থেকে একবারে যে টোটোতে ব্যাক করেছে, তো সেই টোটোই বাড়ির সামনে দাঁড়িয়েছিল। তো ওই টোটোতে করেই আমরা চলে যাচ্ছি। আমাদের বাড়ির একদম কাছেই একটা ছোট্ট নার্সারি আছে, তো সেই নার্সারিতে যাচ্ছি। আসলে অনেক দিন ধরে আমি আর রঞ্জন ভাবছিলাম যে মায়ের বাড়িতে দুটো কাগজি ফুল গাছ লাগাবো, একটা রানি কালার একটা সাদা কালার, তো সেটাই আর কি দেখতে যাচ্ছিলাম আছে কি না। তো এখানে নার্সারিতে আসার পরে দেখো এই গাছটার নাম কি আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, তোমরা কেউ যদি চিনে থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমরা যে দুটো গাছ খুঁজছিলাম কাগজি ফুল গাছ, সেই দুটো কালারই আমরা এখানে পেয়ে গেছি, সাদাটাও পেয়ে গেছি আর একদম ডার্ক পিঙ্ক কালার যেটা হয় মানে রানি কালার, তো সেই গাছটাও পেয়ে গেছি। এখন যেহেতু বর্ষাকাল চলছে তো গাছ লাগিয়ে দিলে খুব ভালোভাবেই গ্রো করবে। আর চারপাশটা ঘুরে ঘুরে আমিও কিছু গাছ দেখছিলাম, মানে ওই বাড়িতে ইনডোর প্লান্ট লাগানোর মতো, তো অনেক কিছু গাছ পেয়ে গেছিলাম। তো আমি দুটো গাছ নিয়েছি, পরে ওই বাড়িতে যেয়ে না হয় শেয়ার করব। এরপরে আমরা নার্সারি থেকে বেরিয়ে ওই সেম টোটো করে আমরা একটু বাজারে চলে এসেছিলাম। আসলে রঞ্জন বলছিল যে আজকে তো তোমার জন্মদিন, আমাদের তো কোথাও বেরোনোর প্ল্যান নেই, তবুও চলো একটু বাজারেই না হয় যাই, তোমাকে ডাব খাইয়ে নিয়ে আসি। তো সেই কথা মতোই এখানে এসে আমি ডাব খাচ্ছিলাম। আমাদের কলকাতায় জানো তো 50 টাকা করে কত ভালো ভালো ডাব পাওয়া যায়, আর এখানে দেখো বাবা 60 টাকা 70 টাকা, তার নিচে নাকি নেই। আর তোমাদের দাদাভাই তো ডাব খায়নি, তাই ওকে বললাম যে তুমি একটু লস্যি খাও। আমাদের বাদকুল্লায় এই রেলগেটের মানে আগে এই দোকানটাতে বেশ ভালো লস্যি বানায়। এরপরে আর কি আমরা বাড়ি চলে আসলাম। আর বাড়িতে চলে এসে দেখো আমি এখানে দেখছি যে বড়দি সে রায়সোনাকে স্নান করিয়ে দেবে বলে এখানে কলতলায় নিয়ে এসেছে। আমিও জানো তো মাঝে মাঝে এই মায়ের বাড়ির সামনের দিকটায় কলতলায় শান বাঁধানো আছে, তো এখানে বসে বসে ওকে স্নান করাই। আর রাই তো এই বাইরে বেরোলে বেশ ভালোই থাকে, এই আকাশ বাতাস গাছপালা এইসব দেখতে খুব পছন্দ করে, তো বেশ মজা করে স্নানটা করে। তো বড়দি হচ্ছে আমার মানে বড় জেঠুর আর কি বড় মেয়ে, একদম আমাদের বাড়ির গায়েই আর কি লাগোয়া বাড়ি। আর এই দেখো এরপরে রায়সোনা এখানে ঘুমাচ্ছিল। আর আজকে যা গরম ছিল না, মানে আমার জন্মদিনের দিন যা বিচ্ছিরি গরম ছিল, তো একটু এসি চালিয়ে দিয়েছিলাম। আর এসি টেম্পারেচার খেয়াল করে দেখলে আমি 30-এ রেখেছি। তো প্রথমে এসি চালানোর শুরুতে আমি 27 করে রাখি, তারপরে যখন একটু ঘরটা ঠান্ডা হয়ে যায় তখন আমি 30 করে দিই। আর হচ্ছে ব্লেডটা হচ্ছে ওপরের দিক করে রাখি, মানে সুইং মোডে আমি রাখি না। আর এই দেখো আমিও স্নান করে চলে এসেছিলাম। গরম পড়াতে তো আমি মুখে কিছুই মানে অ্যাপ্লাই করি না, তবুও আজকে যেহেতু একটু ফটো ফটো তুলবো খাওয়ার সময়, তো তার জন্য একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। আর এরপরে চুল টুল আঁচড়ে আর কি একটা নতুন জামা পরে বসে পড়েছি। আর আজকে জন্মদিনটা প্রথমে তো বলেই দিলাম যে শনিবারে পড়েছে, তো তার জন্য দেখো একদম সিম্পল কিছু মেনু রাখা হয়েছে। মোচার ঘন্ট, আর তার সাথে ছিল ফুলকপি আলু দিয়ে পনিরের ঝোল, আর তার সাথে আমার 5 রকমের ভাজা, আর হচ্ছে পায়েস ছিল। ব্যাস এই হচ্ছে আমার আজকে জন্মদিনের সিম্পল মেনু।
বলো, শনিবারের জন্মদিন কেমন লাগছে তোমার?
ভালোই লাগছে, আবার কি।
এই যে আমার হচ্ছে স্পেশালিটি হচ্ছে জন্মদিনে এই যে এই ভাজা, 5-7 রকমের ভাজা থাকবে, ব্যাস আমার আর কিছু লাগে না।
নিরামিষ।
আর এই যে মাকে বলেছিলাম একটু পনির করে দিও আর একটু মোচার ঘন্ট করে দিও, আমার মোচাটাও আমার ফেভারিট। তো ব্যাস এই রয়েছে। পায়েস অতটা আমার ফেভারিট না, তাও অনেকদিন পরে খেলে বেশ ভালোই লাগে। আজকে জানো, আজকে শনিবারে যেহেতু জন্মদিন পড়েছে, মা কী করেছে কালকে মানে গতকালকে ইলিশ মাছ এনে আমাকে খাইয়ে দিয়েছে। আর হ্যাঁ, এই যে এই কুর্তিটা মাসখানেক আগে কিনেছি, পরা হয়নি, আজকে ট্যাগ কেটে আজকে পরে নিলাম।
না ঘরে বসে খাচ্ছ কেন সেটা বলো একবার।
ঘরে বসে খাচ্ছি কারণ মানে বাইরে টেম্পারেচার মানে মারাত্মক, ফিল লাইক 45, তো 48, বাবা ফিল লাইক 48, তাহলে বুঝতেই পারছো।
ফিল লাইক 48 এখন। হ্যাঁ,
তো ঘরে খাচ্ছি কারণ এসি চলছে, তাই এসি রুমের মধ্যে বসেই খাচ্ছি।
আর এই যে টুপি ঘুমাচ্ছে।
রাই জানো তো সচরাচর মানে দুপুরে খাওয়ার সময়, মানে মেন মেন খাওয়ার সময় ও না উঠে পড়ে, মানে আমরা একসাথে কোনোদিনও খেতে পারি না। তো আজকে কিন্তু খুব ভালো সার্ভিস দিয়েছিল, আমরা তিনজনেই একসাথে বসে খেয়ে নিতে পেরেছিলাম। এবারে জন্মদিনটা না মানে সব কিছু সিম্পল হলেও আমার কাছে খুব স্পেশাল ফিল হচ্ছিল, ভেতর থেকে একটা অন্য রকমের অনুভূতি কাজ করছিল। দেখতে দেখতে এখানে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, মানে প্রায় সন্ধে হবে হবে এরকম টাইমে। দেখো ওর বাবা এখানে একটু birthday র ডেকোরেশন করছিল, তো সেটাই ও তাকিয়ে তাকিয়ে দেখছিল। দেখো ঘাড় উঁচু করে তাকিয়ে তাকিয়ে দেখছে।
এই যে কই রে, তুমি কি দেখছো এগুলো? birthday? এবার বলো গুড ইভিনিং। না বলো গুড ইভিনিং।
সবাইকে গুড ইভিনিং বলো।
এটা কি? এটা একটা বুনু। তুমি এখন এরকম দেখতে হয়েছো।
আও। রাই না এখন থেকেই মানে একটু একটু কথা বলার চেষ্টা করছে, মাঝে মাঝে তো মানে অনেক জোরে জোরে কথা বলার চেষ্টা করে, আর যখন বলতে পারে না না তখন না কান্না করে দেয়। আর এই দেখো এদিকে আমি একটু রান্না করছিলাম, মানে রাতে ডিনারের প্রিপারেশান, ফ্রায়েড রাইস আর তার সাথে হচ্ছে কাশ্মীরি আলুর দম। তো কাশ্মীরি আলুর দমটা আমি রান্না করছি আর ফ্রায়েড রাইসটা হচ্ছে মা করেছে।
যে চুল বাঁধে সে রাধেও।
কি রান্না হচ্ছে?
কাশ্মীরি আলুর দম,
আর এর সাথে কি হবে?
এর সাথে হবে ফ্রাইড রাইস।
এগুলো কি?
ফ্রাইড রাইসের সবজিটা ফ্রাই করে রেখেছে মা, আর এই যে ফ্রাইড রাইসের চাল ভিজিয়ে রাখা হয়েছে, আর এখানে অলরেডি জল চাপিয়ে দেওয়া হয়েছে হাঁড়িতে। আর আমার কাশ্মীরি আলুর দমটাও রেডি হয়ে গেছে।
বাহ, খুব সুন্দর একটা স্মেল আসছে।
নিরামিষ তো এই করতে হলো। আসলে এখানে তোমরা দেখে বুঝতে পারছো কি না জানি না, আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো। প্রত্যেক বছরই জন্মদিনের দিন আমি আমার বাবাকে একটু বেশি মিস করি, কারণ জন্মদিনের দিন আমার বাবা প্রত্যেকবার বলতো যে তোর এবছরে কিন্তু কোনো জন্মদিন টন্মদিন কিছু হবে না, হ্যাঁ বুঝলি মোনা, 5 রকমের ভাজা দিয়ে দেবে তোর মা, ব্যাস আর কিছু কিন্তু করতে পারবো না। তো এই বলে আবার কি করতো, আবার বাজারে যেয়ে কেক আনা, তারপরে ডেকোরেশন করা, একটু বেলুন টেলুন কিনে আনা, তারপরে আবার আসার পথে কয়েকটা বন্ধু বান্ধবী ছিল তো তাদেরকে আবার বলে দেওয়া, আমাকেও আবার বলতো যে তোর কাকে কাকে বলতে চাস একটু বলে দিস। তো এই হচ্ছে, তো সেই সব দিনগুলোকে খুব মিস করি। আর বাবা যেহেতু বেঁচে নেই, তো সেই দিনগুলো তো আর কোনো দিনও ফিরে আসবে না, তো এটা ভেবেও খুব মিস করি। আর এই দেখো ফাইনালি মা আমাকে এখানে একটু মিষ্টি মুখ করিয়ে দিচ্ছিলো আর একটু ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে দিয়েছিল। আসলে এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, তাই মা আর রঞ্জন প্রত্যেক বছরই করার চেষ্টা করে।
Happy birthday to you, happy birthday to you.
এখানে আমি বোকার মতো দেখতেই পেলে birthday র আর কি মোমবাতি নেভাতে আমি ভুলে গেছি, প্রত্যেকবারই এটাই করি, ওই কেক কাটা হয়ে যায় তারপরে আমি মোমবাতিটাকে নেভাই ফু দিয়ে। আর রঞ্জন আমার birthday কেক সবার আগে খায়, আমাকে যে আগে খাইয়ে দিতে হবে সেটা ভুলে যায়। এই যে পরে আমাকে এক টুকরো কেক খাইয়ে দিয়েছিল অবশ্য। আর এই দেখো রাই এখন ঘুম থেকে উঠেছে। আমি যখন কেক কাটলাম তখন ভেবেছি ওকে কোলে বসিয়ে কেক কাটবো, হ্যাঁ, যার জন্য স্পার্কেলটাও মানে জ্বালাইনি, তো তিনি সেই সময় ঘুম দিয়েছিলেন। আর এই দেখো যেই আমার কেক কাটা হয়ে গেল অমনি উঠে পড়েছে। এবছরের জন্মদিনটা সব মিলিয়ে মিশিয়ে বেশ ভালোই কেটেছে, আর কিছুটা এভাবেই সেলিব্রেশন করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে ভ্লগে শেয়ার করেছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।
কেমন লাগছে?
মা ফ্রাইড রাইসটা করেছে, আমি আলুর দমটা করেছি। রঞ্জনকে জিজ্ঞাসা করলাম, অনেস্ট রিভিউ দিল, বললো পুজো বাড়ির প্রসাদ খাচ্ছি।